প্রথমার বৃষ্টিস্নাত সন্ধ্যায় নিউ সন্তোসপুর সার্বজনীন দুর্গাপুজোর শুভ উদ্বোধন সারলেন তৃণমূলের বরিষ্ঠ নেতা তথা কলকাতার পৌরসভার মেয়র পারিষদ দেবাশীষ কুমার। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ও তৃণমূল নেতৃত্ব শুভদীপ রায় সহ একাধিক উচ্চ ব্যক্তিবর্গ।
দেবী দুর্গার আনুষ্ঠানিক শুভ সূচনা হল। আমি এই ক্লাবের সকল সদস্য সদস্যা সকলকে আমার শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। আমরা সকলে মিলে এই দুর্গাপুজোর আনন্দ করি এবং আপনারা জানেন যে
পার্ক ও উদ্যান বিভাগের মেয়র ইন কাউন্সিল এবং বিধানসভার ডেপুটি চিফ হুইপ মাননীয় শ্রী দেবাশীষ কুমার মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে আমাদেরকে গৌরবান্বিত করেছেন। বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবী মাননীয় শ্রী শুভদীপ রায় উপস্থিত হয়েছেন। বিধানসভার ডেপুটি চিফ হুইপ মাননীয় শ্রী দেবাশীষ কুমার মহাশয়, নিউ সন্তোষপুর আদি দুর্গোৎসবের পক্ষ থেকে মাননীয় শ্রী দেবাশীষ কুমার মহাশয়কে আমরা জানাই আন্তরিক অভিনন্দন।
দাদা, কি বলবেন আজকে?
নিউ সন্তোষপুর দুর্গা উৎসব যে যারা করছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাবো। এবং অপরূপ একটা সুন্দর মূর্তি আমরা দেখলাম মণ্ডপে হয়েছে। বাংলার শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। আমরা চাইব বাংলার সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দুর্গাপুজোর সংগঠকদের পাশে দাঁড়িয়ে অনেক আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও আমরা অনেক টাকা, ন্যায্য টাকা আমাদের বন্ধ হয়ে গেছে, দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, তারপরেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা করে প্রত্যেক পুজো কমিটিকে দিয়েছেন। এই কারণে দিয়েছেন যাতে আমরা মায়ের পুজো খুব ভালো করে করতে পারি।
তাই আশা করব মায়ের পুজো খুব ভালো করে হবে। এটা বাংলার শ্রেষ্ঠ উৎসব। আমরা বিশ্বাস করি যে মা দুর্গার কৃপায় বাংলা এবং বাঙালি তার অস্মিতাকে রক্ষা করতে পারবে।
আর এখানে যে পুজো হচ্ছে, এটা উদ্যোক্তাদের শুভেচ্ছা জানিয়ে কি বলবেন আপনি?
আমি পুজোর উদ্যোক্তাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং আমরা মার কাছে প্রার্থনা করব যে পুজোর উদ্যোক্তাদের মাথার উপরে মার আশীর্বাদ বর্ষিত হোক।
আজকে পুজোর উদ্বোধন এখানে হয়ে গেল, আর শারদোৎসব শুরু। থিম দেখতে পাচ্ছি মাতেই মুক্তি, কি বলবে থিমটা তোমাকে কেমন লেগেছে?
দেখুন, থিম নিয়ে তো কোনো প্রশ্ন নেই, যেখানে মা সেখানে থিমের থেকেও বড় বিষয় হচ্ছে মা আসলে মাকে বরণ করা, মাকে নিয়েই আমরা ব্যস্ত থাকি। এখন ইদানিং প্রচুর থিম হচ্ছে, সে থিমগুলো ভালো ভালো প্রচেষ্টা, এর মধ্যে থেকে শিল্পের আঙ্গিক থেকে প্রচুর মানুষ রোজগার পাচ্ছে। বিভিন্ন থিমে 3 মাস 4 মাস আগের থেকে মানুষজন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষজন ইনভলভ হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে তারা তাদের মতন শিল্প নির্দেশনাগুলোকে করছে। এটাও একটা শিল্পের জগৎ, একটা নতুন আঙ্গিক তৈরি হয়েছে। তো সেটা নিয়ে তো অসাধারণ একটা জিনিস, অসাধারণ পুজো। আর সবথেকে বড় কথা হচ্ছে এই 104 নম্বর ওয়ার্ডের মানুষের আন্তরিকতা, এনারা যে আন্তরিকতা নিয়ে যে মানুষকে বরণ করছেন, সেটাই হচ্ছে সবথেকে বড় বিষয়।
পুজো তো চলছে, তার পাশাপাশি রাজনীতির ব্যাপারটা একটু আসে। আজ থেকে নতুন জিএসটি স্ল্যাব শুরু হয়েছে, সেখানে আপনি কি মনে করেন যে মানুষ কতটা উপকৃত হতে পারে?
দেখুন, আমাদের দলনেত্রী বারবার করে বলেছেন, পার্লামেন্টে আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছেন, বিভিন্ন ট্যাক্সের মারফত ইনডাইরেক্ট যে ট্যাক্সগুলো রয়েছে সেগুলো মানুষকে এফেক্ট করছে। শুধু একটা জিএসটিকে সামনে দেখানো হচ্ছে, কিন্তু জিএসটির থেকেও বড় প্রোগ্রাম ব্যাপার যেটা হচ্ছে যে হিডেন কিছু ট্যাক্স রয়েছে, যেখানে দেখুন আপনি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দেখতে গেলে সাধারণ মানুষ যদি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে, একটা ন্যূনতম অ্যামাউন্টের টাকা তাকে রাখতে হবে, যদি সে রাখতে না পারে তার অ্যাকাউন্টকে ডরমেট করে দেবে। এটা ইনডাইরেক্টলি একটা চেক ইস্যু করলে সেখান থেকে টাকা কাটা হচ্ছে। বিভিন্ন প্রসেসে সাধারণ মানুষকে, মধ্যবিত্তকে এফেক্ট করা হচ্ছে। সেটা ভারতবর্ষের প্রতিটা ক্ষেত্রেই হচ্ছে, বাংলাতেও হচ্ছে। আর এই স্ল্যাব আমার জানা নেই যে জিএসটি যখন এসেছিল, জিএসটির টাকা তো বিভিন্ন ক্ষেত্রে আমাদের প্রচুর, আমাদের রাজ্য সরকারের প্রচুর লক্ষ লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, সেই পাওনাগুলো আমরা পাচ্ছি না, সব থেকে বড় বিষয়।
আজকে দেখলাম বিভিন্ন ওষুধ দোকানগুলোতে তারা বলছে যে এখানে একটা বিভ্রান্তি ছড়িয়েছে, যেমন তারা ওষুধ বিক্রি করতে পারছে না এই কারণের জন্য আগে জিএসটি স্ল্যাবে বিক্রি করতে হচ্ছে, তারা কাস্টমার বলছে নতুন জিএসটি স্ল্যাব এসে সেই দামে নিতে হবে, একটা বিভ্রান্তি ছড়িয়ে গেছে। এটা তো
দেখুন, বিষয় যেটা হচ্ছে যে বিভিন্ন কোম্পানি যেগুলোকে, এটা আমিও শুনছিলাম, কোম্পানিগুলো বলছে যে আমরা জিএসটি কমেছে, আমরা কোয়ান্টিটি বাড়িয়ে দেবো, বাট আমরা দামটা কমাবো না, এইরকম একটা কনসেপ্ট নিয়ে তাদের মধ্যে কাজ করছে। তো বিষয় যেটা হচ্ছে যে এই বিষয়গুলো দেখার জন্য আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, রাজ্য মন্ত্রিসভা রয়েছে, তারা এই বিষয়গুলো সচেতনভাবে দেখবেন যাতে মধ্যবিত্ত বাঙালি যাতে কোনোভাবে এফেক্ট না হয়। সেটা।
আপনার নাম?
আমার নাম শুভদীপ রায়।
দাদা, আজকে পুজো ওপেনিং হলো, মাননীয় বিধায়ক এসেছেন, কি বলবেন?
দেখুন, দেবাশীষ কুমার দেবাদা সবাই আমরা জানি, এত ব্যস্ততার ভেতরেও যে কোনো জায়গায় সবসময় অ্যাভেলেবেল থাকতে পারছেন, এটা একটা খুব বিশাল ব্যাপার। উনি সকাল থেকে সমস্ত রকমই পুজোরই অনেক উদ্বোধন করেছেন, তারপরেও কিছুক্ষণ আগেও বৃষ্টি হলো, সে বৃষ্টি মাথায় জন্য এখানে এসেছেন উদ্বোধনটা করতে, এটা একটা খুব মানবিক ব্যাপার। এই ব্যাপারে কিছু বলারই নেই, দেবাদার ব্যাপারে কিছু বলাই সব সম্ভবই না, এরকম মানবিক লোক চট করে দেখা যায় না।
আচ্ছা, একটা প্রশ্ন যে মুখ্যমন্ত্রী সারা বছরই তো জনহিতকর কার্যক্রম করে থাকে, তার মধ্যে পুজোর মধ্যে ওনার অন্তরে যে আন্তরিকতা আমরা দেখি সেটা বিজেপির কাছ থেকে হয়তো মুখে শুনি, কিন্তু ভেতর দিক থেকে সে দেখতে পাই না। আপনার কি মনে হয় এটা কি সত্যি?
দেখুন, মমতা ব্যানার্জি কি বলবেন, ওনাকে সিএম বলবেন না ঘরের লোক বলবেন, সেটা দুবার ভেবে বলতে হবে। কারণ উনি একজন সিএম হয়েও এত ব্যস্ততার ভেতরেও সমস্ত রকম পুজো মণ্ডপে গিয়ে, সমস্ত রকম উদ্বোধনে গিয়ে বকা ঝকা সমস্ত কিছু, আজকে আমি লাইভ দেখছিলাম একটা জায়গায় উনি গিয়ে খুব বকছিলেন কাউকে যে এটা নেই কেন, ওটা নেই কেন, এই করে বকছিলেন। দেখুন, বিরোধীরা বিরোধীদের কথা বলবেই, এটা হয়নি ওটা হয়নি, এটা বিরোধীদের কাজ। বিরোধীরা সবসময় ছোট করার জন্য ব্যস্তই থাকবে। কিন্তু আমার মনে হয় উনি যে আন্তরিকতার সঙ্গে এবং যে ওনার যে পুরো টিম রয়েছে, যে সমস্ত সদস্যরা রয়েছেন বা যে সমস্ত এমএলএ এমপিরা রয়েছেন, তারা বিভিন্ন জায়গায় গিয়ে যেভাবে মানুষের সঙ্গে মিশে এবং যত রকম, কিছুদিন আগে আমরা দেখলাম পাড়ায় সমাধান, সেখানে পাড়ায় সমাধানে আমাদের পৌর প্রতিনিধিও দেখেছি, দেবাদার নিজের ওয়ার্ডে সমস্ত জায়গায় গেছেন, এখানে অরূপ বিশ্বাস সমস্ত জায়গায় গেছেন, এখানে মলয়দা প্রত্যেকটা ওয়ার্ডেই গেছেন যখনই বসেছেন। তো সুতরাং এই আন্তরিকতার কোনো অভাব কোথাও নেই। বিরোধীরা বিরোধীদের কণ্ঠস্বর কখনো রোধ করা যাবে না, কোনো কিছুতেই কারোর কণ্ঠস্বর রোধ করা, বিরোধীরা বিরোধিতার কথা বলবে, তারা ভুল ত্রুটি খোঁজার জন্যই বিরোধী হয়েছে। পার্থ চক্রবর্তী।